হে গেছে, আসসালামু আলাইকুম, welcome to new another blog video. আপনারা দেখছেন বিডি লাইন টোয়েন্টি ওয়ান। দেখুন আমাদের এই গাড়িটি টোল প্লাজা থেকে কীভাবে বের করা হয়। দেখুন সামান্য জন্য এই টোল প্লাজায় লেগে যাচ্ছে, ন্যাশনাল হাইওয়ে টোল প্লাজা কীভাবে বের করা হয়। এটা হচ্ছে আমাদের আরেকটা গাড়ি, দেখুন ধীরে ধীরে আসছে, দেখা যাক। আর পিছেরটা হচ্ছে আমাদের গাড়ি, এবং আমাদের গাড়িটি দেখুন কীভাবে আমাদের গাড়িটি মনে করেন সামান্যের জন্য হালকা লেগে যায়, তবুও বেশি ক্ষতি হয় নাই, সামান্য পরিমাণ ক্ষতি হয়েছে। দেখতে থাকুন ভিডিওটি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন সামনের গাড়ি পুরো ফাঁকা করে দিচ্ছে, রোড পুরো ব্লক করে দিচ্ছে যাতে কোনো সমস্যা না হয়। অনেক লম্বা গাড়ি তো, এই জন্য কী করছে, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। চলো চলো, এবার দেখা যাক এটা আমাদের গাড়ি আসছে। চলো চলো চলো, এই যে এটা হলো আগের গাড়ি পাস হয়ে গেল, এই ফিচারটা আছে আমাদের গাড়ি। দেখুন পুরো রোড ব্লক করে দিয়েছে এবার। এই যে এটা আছে আমাদের গাড়ি, সামান্যের জন্য বেঁচে গেল। দেখুন চলেন দেখা যাক, এই যে এই যে আমাদের গাড়ি ওই যে লেগে গেছে, দেখেছেন, সামান্যের জন্য বেঁচে গেছে। আমাদের ভিডিওটি যদি ফেসবুক পেজে থেকে থাকেন অবশ্যই ফলো করে দেবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আমাদের ভিডিওটি দেখতে থাকুন যে কীভাবে আমরা পাস করে থাকি গাড়িগুলো।